আমরা যারা ভিডিও তৈরি করি তারা ভিডিওতে কী বলবো কী বলবো বলে চিন্তায় থাকি। তো সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সবাই কেমন আছেন? আজকে এমন একটি ভিডিও বানাতে যাচ্ছি আমি, যা আপনাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, যারা ভিডিও বানান তাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো শুরু করা যাক। গুগলে যেয়ে প্রথমে চ্যাট জিপিটি, হ্যাঁ চ্যাট জিপিটি হলো আমাদের সকল সমস্যার সমাধান করতে পারে। যখন আমি কোনো বিষয় ভিডিও তৈরি করব, সেই বিষয়টি চ্যাট জিপিটি গুগলে যেয়ে চ্যাট জিপিটি লিখে সার্চ দিলে সেখানে চ্যাট জিপিটি আসবে। সেই চ্যাট জিপিটিতে লগ ইন করে আপনি যে বিষয়ে ভিডিও বানাচ্ছেন সেই বিষয়টি চ্যাট জিপিটিকে বলে দেবেন। তখন ও সুন্দর করে আপনার সে বিষয়ের উপর ভিত্তি করে একটি সুন্দর একটি স্ক্রিপ্ট লিখে দিবে, যেটা আপনি বলবেন, সাথে আপনার কিছু কথা অ্যাড করবেন। ও আপনার ভিডিওতে কি টাইটেল হবে, কি টাইটেল হলে সুন্দর লাগবে, আকর্ষণীয় হবে, সাথে হ্যাশট্যাগ সব কিছু সুন্দর করে সাজিয়ে দিবে। এর জন্য আপনার ভিডিওটি করা আরও সহজ হবে। আসলে নেটের যুগে আমাদের সব কিছুই সহজ হয়ে গিয়েছে। অনেক সময় ভিডিও তৈরি করা হয়, ভিডিও অনেক সুন্দর করে, কিন্তু ভিডিওতে কি বলবো সেটাই খুঁজে পাই না। তো চ্যাট জিপিটি ওখানে যে যদি সুন্দরভাবে ওকে লিখে দেওয়া হয় যে আমি যে ভিডিওটি বানাচ্ছি ওই ভিডিওটি আমার থাম্বনেল, টাইটেল কি হবে এবং আমি কি বলবো, ও এত সুন্দর করে লিখে দিবে, এত সুন্দর করে বুঝিয়ে দিবে যে আপনার অনেক কাজ সহজ হয়ে যাবে। এবং ওর সাথে কিছু কথা আপনি অ্যাড করে নিতে পারেন যাতে আপনার ভিডিওটি আরও সুন্দর হয়। তো আপনাদেরকে সুন্দর সুন্দর পরামর্শও দিচ্ছি এবং পেন্টিংটিও করছি। এই পেন্টিংটি মূলত আমি পিন্টারেস্ট থেকে দেখে করছিলাম। পেন্টিংটি আমার এক দেখাতেই ভালো লেগে গিয়েছে, তাই চেষ্টা করলাম। নীরব রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি পুরনো ল্যাম্পপোস্ট, দিনের আলো মুছে গেলে যেটা জ্বলে ওঠে, খুবই সুন্দর লাগে আমার এই ল্যাম্পপোস্টগুলো। এখানে ব্ল্যাক কালার দিয়ে ল্যাম্প এঁকে নিয়েছি, তারপরে চিকন চিকন লাইনগুলো আমি কলম দিয়ে এঁকে নিয়েছিলাম। এরপরে আমি ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে একটি ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে দিচ্ছিলাম যেন ভালো মতো ব্লেন্ড হয়। এর ভিতরে ইয়েলো আকার দিয়ে তার মাঝে হোয়াইট কালার ব্লেন্ড করে তার আমি ল্যাম্পপোস্টটি বানিয়েছি। এই পেন্টিংটি করতে বেশি কালার লাগেনি, অল্প কিছু কালার দিয়ে সুন্দর এই পেন্টিংটা হয়ে গিয়েছে। এরপর আমি নিচে কালো কালার দিয়ে ছোট ছোট ঘাস, লতা পাতা দিচ্ছিলাম। একটু হালকা সবুজ কালারও অ্যাড করেছি যেন একটু দেখা যায়, দিনের আলো যেহেতু এখনও আছে, সবুজ কালারটা দিলে একটু ভালো লাগবে। এইভাবে আমি ছোট্ট একটা ব্রাশ দিয়ে চিকন চিকন করে পাতাগুলো দিই। তো পেন্টিংটি কেমন হলো অবশ্যই জানাবেন। এই হলো আজকের মূল উদ্দেশ্য। এই বিষয়ের উপর ভিত্তি করে কেউ কখনো ভিডিও তৈরি করেছে কিনা আমার জানা নেই। কতটুকু উপকার হলো আমাকে জানাবেন। তবে অবশ্যই আপনারা এটা দেখতে পারেন কী রকম উপকার হলো সেটাও আমাকে জানাতে পারেন। আমার পেন্টিংটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম ছোট্ট ছোট হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।